একটা ঘটনা বলি আপনাদের। আজকে মসজিদ থেকে জুমার নামাজ পড়ে যখন আমি বের হলাম, মানে নামাজ শেষে, তখন দেখলাম রাস্তায় সারি সারিভাবে অনেক রকমের ভিক্ষুক অর্থাৎ ফকির, কারোর হচ্ছে হাত নাই, কারোর পা নাই, কেউ অন্ধ, কেউ বা খোড়া, হাঁটতে পারে না, বা নানান রকম রোগে বা ক্যান্সারে এক একজন আক্রান্ত। তো কথাটা এই জন্যই বললাম, আমরা এখন মানে অনেকেই আছে যে যার অবস্থান নিয়ে সন্তুষ্ট না, যে আমার এই অবস্থানটা এটা হলে ভালো হতো, বা এরকম হলো না কেন, মানে আমার আরও একটু ওই পর্যায়ে আমি কেন গেলাম না, অন্য কারোরটা দেখে এত আফসোস করা, হিংসায় জ্বলে পুড়ে যাওয়া, বা হিংসা না হোক মনের ভিতর একটা অতৃপ্তি কাজ করা যে আমার এটা নাই কেন, ওইটা নাই কেন। কিন্তু আসলে যখনই কারোর এই জিনিসটা মনে হবে না, আপনারা বাইরের মানুষের দিকে একটু তাকাবেন, যার হাত নাই পা নাই, যে একটু হাঁটতে পারে না। আমরা যেরকম মনে করি যে একটু সাইকেল চালালে ভালো হতো, সাইকেল থাকলে ভালো হতো, মোটর সাইকেল থাকলে ভালো হতো। কিন্তু অনেকের দেখবেন এটা চালানোর জন্য হাতও নাই, পাও নাই। তারা ভাবে যে ইস, আমার যদি পা থাকতো, আমার যদি হাত থাকতো। অথচ আমরা আমাদের হাত, আমাদের পা, আমাদের ফেস সব কিছু ঠিক থাকার পরও আমরা আফসোস করি, হতাশ হয়ে যাই। এটা কি ঠিক? তাই যে যার অবস্থান নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন, আফসোস করবেন না।